সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে, প্রভু কহেন আমার কাছে চাও একদিন তুমি পাবো, মানে তোমরা পাবে। তাহলে প্রভুর উপর অগাধ আস্থা ভরসা বিশ্বাস রেখে প্রার্থনা করলে, মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে কেউ যদি চায়, সে একদিন না একদিন প্রাপ্ত হবেই হবে। তাই প্রভু মুখ ফুটে বলেন, আমার কাছে তোমরা চাইতে থাকো, প্রার্থনার মাধ্যমে তোমরা কি চাওয়া পাওয়া সমস্ত কিছু ব্যক্ত করো, আজ না কাল একদিন তুমি পাবেই পাবে। হালেলুয়া। তাই প্রভুর কখনো কোনোদিন সন্দেহ করতে নেই, শুধু বিশ্বাস করে ভক্তি শ্রদ্ধা করে প্রার্থনা করলেই প্রভু স্বর্গ থেকে আমাদের প্রার্থনা শ্রবণ করে। প্রভু কহেন, আমার কান এত ভারী নয় যে তোমাদের কথা আমি স্বর্গ থেকে শুনতে পাই না, আমার চোখ অন্ধ নয় যে আমি স্বর্গ থেকে সমস্ত কিছু দেখতে পাই না। কারণ এটা আছে যিশাইয়া 59 অধ্যায়ে 1-2 পদে স্পষ্ট লিখিত আছে। তো প্রভু হলো জীবন্ত ঈশ্বর, সত্য ও জীবন্ত ঈশ্বর। প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকলে প্রভু কখনো মানে কাউকে হতাশা বা নিরাশা করে না, খালি হাতে কাউকে কখনো ফেরাবে না। প্রভুর তার মন প্রাণ অন্তর হৃদয় পরিপূর্ণ করবেই করবে। তাই প্রভুর কাছে একজন ভাববাদী কহেন, হে সদাপ্রভু, তোমার তুল্য কেউ নেই, তুমি মহান, মানে পরাক্রম মহৎ তুমি, মানে ধন্য তোমার নাম। প্রভু নাম খুব মিষ্টি মধুর নাম। এই জগতে যত নাম আছে তার মধ্যে সব থেকে মহৎ নাম হলো প্রভু নাম। তাই বলে হে সদাপ্রভু, তোমার তুল্য কেউ নেই, তুমি মহান ও মহৎ তুমি, তোমার তুল্য মানে মহৎ তোমার নাম। হে জাতিগণের রাজন, তোমাকে কে না ভয় করে, তা তোমারই পাওনা, কেননা জাতিগণের সমস্ত জ্ঞানী লোকের মধ্যে ও তাদের রাজার মধ্যে তোমার তুল্য কেউ নেই। এই জগতে অনেক মানে কি পৃথিবীতে অনেক রাজা আছে, সেই রাজারা কিন্তু প্রভুর নাম শুনলে ভয় পায়। ঈশ্বর সর্বশক্তিমান, সবকিছু সৃষ্টিকর্তা, মানে তিনি কিন্তু পৃথিবী সৃষ্টি করেছে এবং মানুষ সৃষ্টি করেছে, মানে সৃষ্টি হলো পুরুষ এবং নারী, তার হাতেই কিন্তু সবকিছু সৃষ্টি। প্রত্যেক ব্যক্তিকে স্বতন্ত্রভাবে জানেন তিনি, প্রত্যেক ব্যক্তিকে, কারণ তার ঘর থেকেই তো আমাদের জন্ম হয়েছে না। ঈশ্বরের দেওয়া আত্মা আমাদের অন্তরে আছে, তাই ঈশ্বর হইতে জাত, ঈশ্বরের বংশের লোক আমরা। তাই ঈশ্বর হলো সর্বশক্তিমান, সর্বসৃষ্টির কর্তা, তিনি প্রত্যেক ব্যক্তিকে স্বতন্ত্রভাবে জানেন, তিনি তার কাছে লুকাবার কিছুই নেই। কারণ কেউ যদি শাক দিয়ে মাছ ঢাকে, কেউ কিন্তু পার পাবে না ঈশ্বরের হাত থেকে। যে যতই বড় বড় লম্পঝম্প কথা বলুক না কেন, ঈশ্বরের হাত থেকে রেহাই পাওয়া বড়ই মুশকিল। সে যতই তুমি সর্বশক্তিমান হও না কেন, যতই তুমি ধনবান জ্ঞানবান, যতই তুমি যেই হোক না কেন, যতই তুমি ধর্মগ্রন্থ পাঠ করো না কেন, তুমি যতই বড় ধার্মিক ব্যক্তি হও না কেন, ঈশ্বরের হাত থেকে রেহাই পাওয়া বড়ই মুশকিল। ঈশ্বর ঈশ্বরই, তার স্বরূপ মানে আজ পর্যন্ত কেউ কিন্তু দেখতে পায়নি। তাই উনি থাকে জীবন্ত ঈশ্বর স্বর্গলোকে, আমরা থাকি মর্তলোকে। তা উনি প্রত্যেকটা মানুষের মানে কি সৃষ্টি করেছেন, উনি সব কিছু জানেন। আমরা কিন্তু তার উপরে নির্ভর করে চলি। মানুষের কখন কি চাওয়া পাওয়া, কখন কি দরকার, কখন কি গভীর সংকটে বিপদে পড়বে, একমাত্র সেই ব্যক্তি কিন্তু জানে যে হে প্রভু ঈশ্বর, আমি গভীর সংকটে বিপদে পড়েছি, তুমি আমাকে পরিত্রাণ করো, উদ্ধার করো, রক্ষা করো, এই সমস্যা সমাধান তুমি করে দাও। কারণ আমার ছেলেটা হয়তো স্কুল কলেজে ভর্তি হতে পারছে না, কোনো ছেলে মেয়ে ভালো লেখাপড়া শিখেছে, চাকরির জন্য প্রভুর কাছে মানত করছে, প্রার্থনার মাধ্যমে চাইছে যাতে ভালো একটা কর্মসংস্থান জুগিয়ে দাও। আবার কোনো ছেলে মেয়ে কোথাও বিয়ে শাদী ঠিক হচ্ছে তো ভেঙে যাচ্ছে, কোনো মেয়ের গর্ভবতী হচ্ছে না, 5 বছর ধরে বিয়ে শাদী হয়েছে। কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু না কিছু কিঞ্চিত কিছু সমস্যা থেকেই যায়। তার সমস্যা থাকলে সমাধান আছে, আর সব সমস্যার সমাধান প্রভু যিশুর কাছেই আছে। কারণ সরাসরি ঈশ্বরের কাছে কিন্তু কেউ যেতে পারে না। এই পৃথিবীতে এত বড় ধার্মিক ব্যক্তি, এত বড় মহান ব্যক্তি কেউ নেই যে সরাসরি ঈশ্বরের কাছে স্বর্গ সিঁড়ি বেয়ে চলে যাবে। কারণ তিনি জানেন যে আমরা পাপী, পাপ করেছি, অপরাধ করেছি। সেই পাপ অপরাধ থেকে, সমস্ত রোগ ব্যাধি দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ পাবার জন্যই মনুষ্যপুত্র প্রভু যিশুকে পৃথিবীর বুকে পাঠিয়েছিল, যেন আমরা মনুষ্যপুত্র মাধ্যমে আমরা পরিত্রাণ প্রাপ্ত হই, অনন্ত জীবন লাভ করি, যেন চাওয়া পাওয়া থেকে আমরা কখনো বঞ্চিত না হই। তাই প্রভু কহেন, তোমরা আমার কাছে চাও, একদিন তুমি পাবেই পাবে। তা প্রভুর উপর ভরসা করে, প্রভুর উপরে নির্ভর করে, প্রভুর উপর বিশ্বাস করে কেউ যদি প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, সে অবশ্যই প্রাপ্ত হবে। আজ না কাল, কাল না পরশু সে পাবেই পাবে। সুতরাং প্রভু কহেন, শুধু তুমি আমাকে বিশ্বাস করো এবং ভক্তি সহকারে আমার উপর প্রার্থনা করো, দেখো আমি তোমার জন্য কি করি। আর কখনো সংসারের চিন্তা, সুখের চিন্তা এবং ধনের চিন্তা কখনো এগুলো কিন্তু করতে নেই। প্রভু কহেন, তোমাদের জীবনের সমস্ত ভার, দায় দায়িত্ব আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। সংকট থাকলে, বিপদে পড়লে সমাধান আছে, সেই প্রভুই কিন্তু সব সমস্যার সমাধান করবে। কিন্তু প্রভুকে তো আমরা বিশ্বাস করি না, অবহেলা করি, মানে সন্দেহ করি। তাই আমরা প্রভুর কাছ থেকে অনেক দূরে সরে এসেছি, চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়ে গেছি, মানে প্রাপ্ত হই না। তাই প্রভু কহেন, তোমরা মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে আমার কাছে ভক্তি সহকারে প্রার্থনা করো আর চাইতে থাকো, তোমাদের জীবনে কি চাওয়া পাওয়া আছে, দেখো আমি তোমাদের মনোবাসনা সকল কিছু পরিপূর্ণ করব। তাই প্রভু কহেন যে তোমরা আমার কাছে চাইতে থাকো, একদিন তুমি পাবেই পাবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। প্রভু যেন সবাইকে ভালো রাখে, সুস্থ সবল চাঙ্গায় রাখে। আর প্রভু আপনাদের কাছে মিনতি প্রার্থনা, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, যাতে এর থেকে ভালো ভালো আরও কন্টেন্ট আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। হালেলুয়া। সবাইকে জয় যিশু, আমেন।